আমার কথা এইটা হচ্ছে শৈরাচার অথবা যে প্রক্রিয়া অর্পণ করে এটাকে বলে ইংরেজিতে বলে লেট ফ্যাসিজম মানে অর্থাৎ অনুন্নত দেশের ফ্যাসিজম অনুন্নত প্রকৃতির হয় তার এফিসিয়েন্সিও কম হয় না এটা বলার দরকার নাই আমরা এটা তখন অনেক সময় বলতে ফ্যাস বলতে আমরা ভয় পেয়েছি আমরা কিন্তু ধোয়া কেউ না আপনি যার চাকরি করতেন ইসলাম খান গ্রেপ্তার করেনি তিনি তো জমি বাছা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেফতার করতে পারেনি ওই জামাত নেতাদের সাথে বৈশাখ কিন্তু সাংবাদিক যে নেতাদের নামে কার্ড বাতিল করছে মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন সোরাভ হাসান প্রথম আলোতে কাজ করে তার সাথে তো সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সেই বিনয়ী তো জামালদাতাদের সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে আদোয়া প্রধানমন্ত্রীকে তত্ত্ব উপদেশটা ছিলেন বৈকবাল সোবান চৌধুরী তো এদের কাউকে গ্রেফতার করে নাই তো বর্তমান সরকার ধালাভ মামলা দিচ্ছে এগুলা তো কোনো মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এবং বারণছে এইটা আমি মনে করি এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্র ছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে রাষ্ট্র এর যা আমরা একটা স্বৈরতন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমরা কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র থেকে এই যন্ত্রণা মিথ্যা মামলা দেওয়া আমরা আমার মনে হয় যে প্রসেস সলিমুল্লাহ খান যেটি বলছেন সেটি আমরা আসলে সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এই রকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে আসলে ঢালাও মামলার ক্ষেত্রে না আমরা মনে মনে হয় যে অনেকে রাখবেন বলি আমাকে বলে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না সোজা কত কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলে শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তার করেন বুদ্ধিজীবীরা পাকিস্তানের অন্যায় করেছে সেই বিচারটা হয়ে তাহলে পরবর্তীকালে এতগুলি নাটক আমাদের ক লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কোলাবোরেটরের বিচারের দাবি তুলেছিলেন নব বিশ বছর পরে বেগম জাহানারা ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক এখন যখন শাহবাগ হয়ে যায় তখন তা এটা কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন করিতে হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোন এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমাদের খুনের অপরাধের কোন মার্জনা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি কাতে হবে কিন্তু রাজনৈতিক ভাবে আমি মনে করি আওয়ামী লীগ তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে রাইট স্যার স্যার মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী ও বিলুপ্তির পথে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আওয়ামী তো ভিন্ন নামে আসবে কিন্তু পুরনো আওয়ামী লীগ আওয়ামী নিজে নিজেকে বিলুপ্ত করে নাই করে রাইট তাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছিল তো সেটা সে নিজেকে আবার দ্বিতীয় আত্মহত্যা করলো আপনার মনে পড়ে আমি বলি আপনার মনে আছে শামসুর প্রথম কবিতার বইয়ের নাম কি প্রথম রৌদ্র করটিতে ন প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে রাইট এই যে আওয়ামী লীগের দ্বিতীয় মৃত্যুর আগে এই প্রথম গান গেয়েছিলেন শেখ হাসিনা আহ স্যার আপনি যেটা বলছেন যে আমি মানে সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা সরাসরি হত্যা বা ফোজের অপরাধের সাথে যুক্ত নন তারা যদি আসলে প্রকাশ্যে মাপ চাওয়ার মতো নিজেদেরকে ক্লিয়ার করে জায়গা আসেন সেটা কি স্যার সমাজের বা রাষ্ট্রের ব্যবস্থা করবে নাকি নিজেরে নিজেরা করবে কেমনে করবে স্যার এটা যদি কেউ এটা আমি জানি না আমি তো তাদের একজন আমি বলছি যে মানুষ যেটা আশা করে যে মানুষ শত সর্তভাবে এসে যখন ক্ষমা চায় আমি যে বাংলাদেশের জনগরে ঐতিহাসিক রেকর্ড হচ্ছে বাংলাদেশের জনগণ প্রতিশোধ পরায়ণ না শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে তার মধ্যে একটা হচ্ছে তিনি ছিলেন ভায়ানক প্রতিષোধ পরায়ণ। হুম। Алла সত্য কোনটা আমি জানি না। তবে আমার মনে হয় বাংলাদেশের জনগণ শেখ হাসিনার মতো প্রতিષোধ পরায়ণ নন। শেখ হাসিনার প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না। আমি দুঃখের সাথে বলছি। মানে তিনি ছিলেন এটা প্রমাণ কি? তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাস করেছে কি করে না এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাশ করেছিলেন সেই পরীক্ষাটাকে তো কাউকে জিজ্ঞাসা করে না। মানে চিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোনো প্রজ্ঞা আছে এটা মনেই করতে না এটা এবসলিউটলি এটা এবসলিউটলি রাইট স্যার কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেটধারী যারা কারো পিএইচডিও আসে দুটো একটা দ্যাটটা তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন মানে মানে জানি না মানে তাহলে ওইটা কেমনে হলো তারা তো স্যার একটু পড়া লেখা জানতেন শিক্ষক সাংগাতিক বুদ্ধিজীবী এরা কি আছে এখন মানে আছে ধরুন আমার তাদের কথা বাদ দে আমার যে বোদ্ধরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন প্রজাত তো কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ রিপাবলিক মানে হচ্ছে থিং অব দি পাবলিক মানে বলে জনগণের মাল আক্ষরিক রি মানে হচ্ছে লেকিন কথা রেস এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আর তো এখন সেইটা আমাদের বন্ধুরা যারা শিক্ষিত একটা পত্রিকার সম্পাদক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসরপ্রাপ্ত অধ্যাপক তারা যদি এটা বোঝে না তাহলে আপনি শেখ হাসিনা চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন না ঠিকই আছে এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক প্রথম আলোর ডেলিসা সম্পর্কে যদি একটু বলতেন যে তাদের আছে না আচ্ছা আমি বলি প্রথম আলোর আপনি এক সময় কাজ করেছেন প্রথম আলো তো আমি কিছুদিন লিখেছি কিন্তু গত ১৬ বছরে প্রথম আলো আমার কোন লেখা ছাপায় নাই কিন্তু আমি প্রতিশোধ পরায়ণ নই এই প্রথম প্রথম আলো এই উনিশশো না উনিশশো না কত দুই হাজার আমার শেষ লেখা চেপেছিল ষোলো বছর পর এই দু হাজার আমারকে ইন্টারভিউ তারা প্রকাশ করেছে আমার কোনো খবরই ছাপতো না কিন্তু তারপরেও আমি মনে করি প্রথম আলো হচ্ছে আমাদের দেশের যত পত্রিকা আছে এক ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না তার আমরা সমালোচনা করব পত্রিকারকে পত্রিকাাকার সমালোচনা করব সে যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে তাতে লিখেছিলেন পরে তিনি তার ভুল উপলব্ধি করেছেন এখনো তা প্রথমালো একদম নিখাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে এটা আমার মনে হয় সঠিক পন্থা নয় গরু জিনিসটার একটা ঐতিহাসিক প্রতীকী চরিত্র আছে উপমহাদেশে ভারতে কোন মানুষ গরু কোরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে সেই কাহিনীগুলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতিকি ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারা এই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন কিন্তু ঢাকায়তে স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক উস্কানি না কারণ আমরা নো নো এখানে নয় সেটা নয় অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় এই ছেলেটা আমি তাকে চিনি না আমি তাকে চিনতে চাই